আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনারা হয়তো একটা জিনিস জানতে চান যে আপনারা ময়না পাখি কোথায় পাবেন, বিশেষ করে সবথেকে কম দামে ময়না পাখি কোথা থেকে আপনারা নিতে পারেন অথবা কোথায় পাবেন। আর একটা জিনিস, এই যে ময়না পাখি কি খায় আর এর রোগ, মানে এইসব তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি প্রথমে বলবো যে এই ময়না পাখিগুলো আপনারা কোথা থেকে পাইতে পারেন। তো একটা জিনিস আমি জানাই যে আপনাদের জেলা, বিশেষ করে আপনি যে জেলায় থাকেন সেই জেলা শহরে কিন্তু বেশিরভাগ এই ময়না পাখি পাওয়া যায়। বেশিরভাগ দেখা যাচ্ছে যে যেসব জেলা শহরে আপনি থাকেন সেই জেলার যে মেন শহর, মেন শহরের মেন সিটিতে কিন্তু বড় বড় বাজার থাকে, পাখির বাজার, সেসব বাজারগুলোতে কিন্তু পাওয়া যায়। তো আপনারা সেখান থেকেও নিতে পারেন চাইলে। তবে হ্যাঁ, দামের একটা বিষয় আছে যে আপনারা দাম কমে কিভাবে নেবেন। তো আপনার কাছে যখন আপনি বাচ্চা ময়না পাখি কিনতে যাবেন তখন আপনার কাছে দেখা যাচ্ছে যে 6 থেকে 8 হাজার, এর বেশি কিন্তু নেবে না। যদি নেয় তাহলে বুঝতে পারবেন যে এ আপনার কাছ থেকে বেশি টাকায় নিচ্ছে, মানে বেশি বুদ্ধি করে আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে নিচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যে 6 থেকে 8 হাজার এর ভিতরে নেওয়ার জন্য। তো বেসিক্যালি এই যে ময়না পাখিটা দেখতেছেন, এটার দাম হচ্ছে 8,000 টাকা। আর বিশেষ করে যশোর, আমার যে যশোর সিটি, যশোর সিটি থেকে এটা নেওয়া, আর হচ্ছে বিশেষ করে 6,000 টাকা কিন্তু পাওয়া যায় ময়না পাখি অনেক ক্ষেত্রেই। আর এর একটা রোগের কথা বলি, এই যে ঠান্ডা, মানে শীতের সময় কিন্তু প্রচুর ঠান্ডা লাগে, যার কারণে বিশেষ করে রোগ হয়। শুধু ময়না পাখি না, যেসব পাখি আছে, শালিক পাখি, টিয়া পাখি, আবার আপনারা এই যে চড়াই, বাজিগার, এই যে বাজিগার, আপনার হচ্ছে ককাটেল, মানে কাকাতুয়া, বিভিন্ন ধরনের পাখি যারা মানে পালেন আর কি, যারা একটু শখবশত পুষতে চান, তো এইসব পাখির কিন্তু রোগ হয়। আপনারা ঘাবড়ে যান যে কীভাবে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো। তো আমি আপনাদেরকে বলি আপনারা লিভার টনিক খাইতে পারেন, কারণ লিভার টনিক কিন্তু বিশেষ করে পশু পাখির জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ, এটা খাইলে কিন্তু ঠিক হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন খাদ্যের সাথে সীমিত আকারে খাওয়ানোর। আর এই যে পাখিটা কি খায়, আমি আপনাদেরকে আগে থেকে বলছিলাম যে ময়না পাখি আসলে কী খায়, পাখিটা কী খায়। তো অন্য অন্য ময়না পাখিরা কী খায় সেটা আমি মানে ওইভাবে বলতে পারবো না, কিন্তু আমার দেখা চোখে এই যে ময়না পাখিটা, এটা কিন্তু ভাত খায়, বিশেষ করে ভাত তরকারির সাথে মাখিয়ে দিলে খুব সুন্দর করে খায়। কারণ অন্য অন্য পাখি যেসব আছে, দেখা যাচ্ছে শালিক পাখি, টিয়া পাখি, ময়না পাখির এইসবের কিন্তু বিশেষ করে খাদ্য খাওয়ায়, যে পোলট্রির খাদ্য বলেন, ফিড খাদ্য খাওয়ায়, কিন্তু এই ময়না পাখিটা কিন্তু বিশেষ করে খায় হচ্ছে তরকারি আর ভাত মাখিয়ে দিলে সেটা খুব সুন্দর করে খায়। তো আমরা যে মালিক, মানে পাখিটার মালিক, তার সাথে কথা বলে এইসব তথ্যগুলো নিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন এবং যেহেতু আমার নতুন চ্যানেল একটা সাবস্ক্রাইব করবেন।